আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, এরকম একটি প্রশ্ন আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে ছিলেন, সেই সফর শেষ করে বাংলাদেশে ফিরেছেন। আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে তার একটি প্রেস কনফারেন্স ছিল। সেই প্রেস কনফারেন্সে উপস্থিত সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নের উত্তরের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাল্টা প্রশ্ন ছুড়ে দেন যে আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতা বসাতে চায়, আমাকে গদি থেকে টেনে হিচড়ে নামিয়ে তারা কাকে ক্ষমতার গদিতে বসাতে চায়, এরকম একটি ক্ষোভ তিনি ঝেড়েছেন। কার প্রতি জানেন? আমেরিকার প্রতি, ইউরোপের প্রতি, যারা তার প্রতি বিরাগ ভাজন এবং তিনি প্রায়শই ওই ইউরোপ আমেরিকাকে দোষারোপ করেন যে তারা নাকি শেখ হাসিনাকে উচ্ছেদ করতে চান, প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করতে চান, তার গদি নিয়ে টানাটানি করেন ইত্যাদি ইত্যাদি অভিযোগ বাংলাদেশের এই প্রধানমন্ত্রী প্রায়শই করে থাকেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন তিনি বলছেন যে আমাকে ক্ষমতাচ্যুত করে তারা কাকে ক্ষমতায় বসাতে চায়, আমার বলতে খুব ইচ্ছে করে প্রধানমন্ত্রীর এই প্রেস কনফারেন্সে প্রায় শতাধিক সাংবাদিক ছিলেন। এই সাংবাদিকদের ন্যূনতম কি কোনো মেরুদণ্ড ছিল না ওখানে? এদের মাজায় কি ন্যূনতম মাংস ছিল না, মেরুদণ্ড ছিল না যে এরা দাঁড়িয়ে সেখানে বলতেন যে প্রধানমন্ত্রী আপনি ক্ষমতা ছেড়ে বিদায় নেন, আমি নিজে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দায়িত্ব পালন করব। এরকম বলার মতো হিম্মত, সাহস, যোগ্যতা কি ওখানে কারো ছিল না? একটা সাংবাদিক পর্যন্ত বলার দুঃসাহস দেখালেন না। বরং আমরা ঠিক তার উল্টোটা দেখলাম যে প্রত্যেকটা জার্নালিস্ট, প্রত্যেকটা গণমাধ্যম কর্মী তেল মেরে মেরে প্রধানমন্ত্রীকে তৈলমর্দন করছে। এতটাই তৈলমর্দন করছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই গণমাধ্যম কর্মীদের তেলে নিজেই তৈলাক্ত হয়ে যাচ্ছেন। তিনি কি বলবেন নিজেই ভেবে পাচ্ছেন না। এত তেল মারা শুরু হয়েছে, এই তেলে শেখ হাসিনার মানে মুখ পিচ্ছিল হয়ে যাচ্ছে। তিনি নিজে কি উত্তর দিবেন আর কি বা বলবেন ভেবে পাচ্ছেন না। এই হচ্ছে বন্ধুগণ আজকের অবস্থা। মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী, জার্নালিস্ট, এদের অবস্থা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আমি সবার কথাই বলছি না, অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাংবাদিক এখনও সাহসের সাথে সোচ্চার রয়েছেন, দৃঢ়তার সহিত সঠিক তথ্য নির্ভর খবর প্রচারে তারা এখনও আপোষহীন। তাদের জন্য আমাদের স্যালুট, তাদের জন্য আমাদের সবসময় শুভকামনা থাকে। কিন্তু যারা প্রতিনিয়ত তৈলমর্দন করে আওয়ামী লীগ এবং আওয়ামী সরকারকে খুশি করার জন্য প্রতিনিয়ত চেষ্টায় লিপ্ত রয়েছে, এই সকল তৈলমর্দনকারী সাংবাদিকদের জন্য আমাদের ঘৃণা, ধিক্কার। এদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা।